এই মুহূর্তে রাজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছে একটি বিগ ব্রেকিং নিউজ। রাজ্যের লাখ লাখ জনসাধারণের জন্য একটি ভালো খবর। যে সকল দরিদ্ররা এখনও পর্যন্ত সরকারি ঘর লাভ করতে পারেননি, তাদের জন্য আজকের খবরটি হয়েছে অতি গুরুত্বপূর্ণ। সেই জন্য ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছে, এইবার নিজের ঘর নিজেই করতে পারবেন জিওটেক, কোনো ধরনের জীবিকাদের প্রয়োজন হবে না। যে সকল জনসাধারণেরা এখনও পর্যন্ত লাভ করতে পারেননি সরকারি ঘর, তারাই এই সুবিধা ভোগ করতে পারবেন। যদি আপনার ঘরের লিস্টে নাম না থাকে বা কোনো ধরনের ওয়েটিং লিস্টে আপনার নাম না থাকে, তাহলে চিন্তার কোনো প্রয়োজন নেই। নিজেই জিওটেক করে আবার অ্যাপ্লাই করতে পারবেন সরকারি ঘর। সেই জিওটেকিং করতে পারবেন আপনি অন্যের পোর্টালের মাধ্যমে। এখনও পোর্টালটি ওপেন হয়নি। একত্রিশে মার্চ জিওটেকিং করার লাস্ট ডেট, মিডিলে রয়েছে মাত্র কয়েকটি দিন। জিওটেকিং করার জন্য আপনি আপনার রেশন কার্ড ও আধার কার্ড থাকতে হবে। তার সঙ্গে যে আধার কার্ডের সঙ্গে রয়েছে ফোন নাম্বার, সেটি আপনাকে অ্যাক্টিভ রাখতে হবে। কীভাবে আপনি সেলফ জিওটেকিং করতে পারবেন তা আমি আপনাদেরকে দেখিয়ে দেব অন্য একটি ভিডিওর মাধ্যমে। যখন এই পোর্টালটি ওপেন হবে আমি জানিয়ে দিব আপনাদেরকে কীভাবে জিওটেকিং করতে হয়। তাই তাড়াতাড়ি খবর ও ইনফরমেশন পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল বাটনটি অন করে রাখবেন, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়।